বৃহস্পতিবার সকালে রঘুনাথগঞ্জের প্রসাদপুর গ্রামে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। বন্ধুদের সঙ্গে খেলা করার সময় একটি পুরনো পাঁচিল ভেঙে সেটি চাপা পড়ে মারা গেল 4 বছরের এক শিশু। মৃতের নাম জয় দাস। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন সকালে রোজকার মতো 4-5 জন বন্ধুদের সঙ্গে বাড়ির পাশেই খেলা করছিল জয় দাস নামে ওই শিশুটি। হঠাৎ তখন ওই এলাকার একটি পুরনো পাঁচিলের গাঁথনি ভেঙে পড়ে জয়ের ওপর। তৎক্ষণাৎ স্থানীয়রা ইটের স্তূপ সরিয়ে জয়কে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। কিন্তু সেখানকার কর্তব্যরত চিকিৎসকরা জয়কে মৃত বলে ঘোষণা করেন। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, অনেকদিন ধরেই পাঁচিলটি হেলানো অবস্থায় ছিল। আজ বাচ্চারা যখন সেই পাঁচিলের পাশে খেলা করছিল, হঠাৎ সেটি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে এবং তখনই ইটের নিচে চাপা পড়ে মৃত্যু হয় 4 বছরের ওই শিশুর। মৃতের পিসেমশাই জানিয়েছেন, প্রতিদিনই জয় এবং তার বোন, পাড়ার অন্যান্য ছেলেমেয়েরা ওই এলাকায় খেলা করে। আজও সেখানে খেলতে গিয়েছিল জয়, কিন্তু কেউই বুঝতে পারেনি যে হঠাৎ পাঁচিলটি ভেঙে পড়বে। যদিও পাঁচিলটি হেলানো অবস্থায় ছিল এবং তার গাঁথনিও ছিল আলগা। তিনি আরও বলেন, পাঁচিল পড়ার সঙ্গে সঙ্গেই স্থানীয়রা জয়কে উদ্ধার করে রক্তাক্ত অবস্থায় হাসপাতালে নিয়ে যায়, কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই মৃত্যু হয় তার।
ওগুলো খেলা করছিল প্রসাদপুর গ্রামের আমাদের যেটা একটা বাড়ির পাশে দেওয়ালের পাশে খেলা করছিল বসে। হঠাৎ করে দেওয়ালটা ভেঙে পড়ে গেছে, ঢাকা পড়ে যায়, বার হতে হতে স্পটেই ডেথ হয়ে যায়।
ওখানেই খেলছিল ওখানে?
হ্যাঁ, খেলা করছিল, দু তিনজন ছিল, তিনজন আবার পালিয়ে গেছিলো, ও বসে খেলা করছিল, বেশ প্রাচীরের একদম কোলেই ছিল।
গ্রামটা কোথায়?
প্রসাদপুর,
কোন ব্লকের আন্ডারে?
রঘুনাথগঞ্জ 1, রঘুনাথগঞ্জ থানার আন্ডারে পড়ছে প্রসাদপুর গ্রাম।
পাঁচিলটা কি ভাঙা ছিল?
প্রাচীরটা ছিল ওই যিনি মারা গেছে বাচ্চাটা, তার বাড়ির একটা বাড়ির পাশে। হ্যাঁ, মাটির গাঁথনি দিয়ে করা ছিল মাটির ইটে।
ঠিক আছে। আপনার নাম?
আমার নাম নয়ন দাস।
বাড়ি?
পাঁচিলের ধারে খেলাধুলা করছিল, খেলতে খেলতে পাঁচিলটা মানে কাদার গাঁথনি ছিল, পাঁচিলটা উল্টে যায়, বাচ্চাটা চাপা পড়ে যায়। চাপা পড়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ বাদে বাচ্চাটাকে দেখতে পেয়ে বার করে, মুখ দিয়ে রক্ত বেরিয়ে যায়, হসপিটাল নিয়ে আসে, হসপিটালে মারা যায়। হসপিটাল থেকে বাইরে নিয়ে যাওয়া হয়, দেখে বাচ্চাটা ডেড হয়ে যায়। ডেড হয়ে যাওয়ার পরে ছেলেটার নাম হচ্ছে জয়, আর বাবার নাম হচ্ছে বিষ্ণু দাস, বাড়ি প্রসাদপুর। আর আমি যে বলছি, হ্যাঁ, বাচ্চার বয়স 4 বছর।
বাচ্চার বয়স কত? বাচ্চার বয়স?
আর আমার নাম মনোজ দাস, বাড়ি মির্জাপুর।